Other all the members, প্রত্যেকের উদ্দেশ্যে প্রত্যেকের উদ্দেশ্যে আমি একেবারে শ্রদ্ধাবনত চিত্তে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এই জন্যই যে they really think about the people, তারা সাধারণ মানুষের জন্য ভাবেন এবং করেন। যে ডায়াসটাতে দাঁড়িয়ে আছি, সে জায়া সেই ডায়াসটা যার উদ্দেশ্যে, সেই ছেলেটি খুব সত্যি কথা বলতে আজকের বলতেই হয় যে ছেলেটি আমার কাছেই তার প্রথম প্রায় মেডিকেল লাইনের হাতে খড়ি। আমাদের হসপিটালেই কর্মরত ছিল। পরবর্তীকালে এখানকার সুপার স্পেশালিটি হসপিটালে একটা কাজের ব্যবস্থা হয়ে যায় এবং সে চলে যায়। আমি জানি সে প্রায় বিবাহিত, অবশ্য আমি জানি না তার কোনো সন্তান সন্ততি আছে কিনা, তার একটি মেয়েও আছে। তাদের উদ্দেশ্যে আমার অনেক স্নেহ, অনেক ভালোবাসা রইল। আর সৌরভ তার আত্মা যেখানেই থাকুক যেন শান্তিতে থাকে, ভালো থাকে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা। আমাকে প্রিয়াঙ্কা, আমি আসলে এই এই we care we কেয়ারের সমস্ত সদস্যকে যে চিনি এমন গৌরব বা এমন গর্ব আমি দেখাতে পারবো না। আমি প্রিয়াঙ্কা থেকে শুরু করে কয়েকজনকে চিনি, যারা সবসময় আমাদের কোনো একটা বিশেষ কারণ থাকলেই সবসময় আমাদের আমার সঙ্গে যোগাযোগ করেন। হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং মানুষের সব সময় তাদের পাশে থেকে, তাদের পাশে দাঁড়িয়ে থেকে যে সহযোগিতা করেন বিভিন্ন সময়, এটাও আমার জানা। আপনারা মেডিকেল ক্যাম্প করেন, আপনারা মানুষের কাছে, এমনকি একেবারে যাদের স্বীকৃতি কখনো ছিল না সেই চাষিবাসী মানুষ, তাদেরকে নিয়েও প্রোগ্রাম করেন। তাদের দৈনন্দিন জীবনযাত্রার জন্য তাদের যে যন্ত্রপাতি প্রয়োজন, কোদাল কোড়াল দা থেকে শুরু করে এমন জিনিস আপনারা বিতরণ করেন। এই সমস্ত জিনিস আমার অবগতিতে আছে, তাই আপনাদেরকে এত ভালো লাগে। তো সম্প্রতি আপনাদের হয়তো কিছু বিভাজন বিভাজন হয়েছে, আমি এ নিয়ে কিছু কথা বলবো না। আজকেই সকালে আপনাদেরই কোনো বিভাজিত একটি সংগঠনের সভায় আমিও উপস্থিত ছিলাম। সেখানে বিদ্যাসাগর মহাশয়ের পূর্ণাবয়ব মূর্তি একটি জায়গায় উদ্বোধন হলো। আমাদেরই সামনে একটি বাগানে, একটি গার্ডেনে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের যে রাষ্ট্রপিতা ডক্টর বি আর আম্বেদকর রাষ্ট্রপিতা, আমি জাতির জনকের কথা বলছি না, আমি রাষ্ট্রপিতার কথা বলছি, যিনি আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশনকে তৈরি করেছেন, যে কনস্টিটিউশনের দৌলতে আজ আমরা আজ আমরা আমাদের মৌলিক অধিকার, আমরা বিভিন্ন জায়গায় আমাদের যে সাংগঠনিক অধিকার, এই সমস্ত অধিকারগুলোকে এনজয় করি বা উপভোগ করি, আমি তার কথা বলছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনারা রাষ্ট্রপিতা ডক্টর বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তি কিংবা পূর্ণ পূর্ণবয়ব মূর্তি প্রতিষ্ঠা করার ব্যবস্থা নেন, আমি আর্থিক সহায়তা করব। সুতরাং যদি আপনারা চেষ্টা করেন, আমি কথা দিয়ে গেলাম, কারণ তিনি তিনি সমাজের সমস্ত ডিস্ট্রেসড পিপল, নিপীড়িত জনগণের, নিম্ন বর্ণের যে সমস্ত মানুষ কখনো শিক্ষার মুখ দেখতে পেত না, সেই সমস্ত শিক্ষার যাতে তারা অধিকার পায়, সেই সমস্ত মানুষের কাছে দাঁড়িয়ে তাদের জন্য আইন প্রণয়ন করে গেছেন।
হ্যালো।
আমাদের যে এই বর্ণ বিভেদ, এই বর্ণ বিভেদ যিনি তুলতে চেয়েছেন, জাতি বিভেদ বা জাতি বিভাগ যিনি তুলতে চেয়েছেন, সেই মানুষটি যিনি ভারতবর্ষের কনস্টিটিউশন বা ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন এবং যখন অন্যান্য সদস্যরা সরে গেছেন তখন তিনি তার কাঁধে দায়িত্ব নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া, ধরে ধরে রাখো দেখি।